ওনার বাড়িতে তিনজন সদস্য আছে, তিনজনই দর্জি, তিনজনই দর্জি, শুধু উনি দর্জি না। যিনি পায়জামা এবং পাঞ্জাবি কিনেছে তিনি দর্জি না, বাকি যে তিনজন সদস্য আছে তারা তিনজনই দর্জি। এবার বাড়িতে এসে তিনি পায়জামা পরে দেখেন যে পায়জামাটা বড় হয়েছে। তিনি তো আলেমদের কাছে শুনেছে যে টাকনুর নিচে যদি পুরুষরা কাপড় পরিধান করে এটা কবিরা গোনা, পায়জামাটা বড় হয়েছে, এই জন্য ছোট করা দরকার। ঈদের সময় তো অন্যান্য দর্জির কাছে সিরিয়াল পাওয়া যায় না, তারা বাড়িতেই দর্জি আছে তিনটা, তিনজনকেই বলেছে আমার এই পায়জামাটা তোমরা একটু কেটে ছোট করে দিও যেন গিরার উপরে আসে। এইবার চিন্তা করছে তিনজন তিন সময়, তিনজন একসাথে কাজ করে নাই, তিনজন বিভিন্ন কাজে সময় কাটাচ্ছে, কারোর ভালোভাবে মনে নাই। যখন একজনের মনে হয়েছে যে আমার বাড়ির মুরব্বী তো বলেছে পায়জামা একটু ছোট করা দরকার, তিনি একটু কেটে ছোট করেছে। ছোট করার পরে রেখে দিয়েছে জায়গা মতো। আবার কিছুক্ষণ পরে আর একজন দেখেছে কি ব্যাপার, উনি তো বলে গেছে পায়জামাটা ছোট করার কথা, খেয়ালই তো নাই। উনি আরেকটু কাটছে, কাটার পরে সেলাই করছে। এরপর আরেকজন আছে, উনিও দেখছে কি ব্যাপার, উনি তো মুরব্বী একটা কথা বলে গেছে, সেটা কাজ তো করার দরকার। তিনি আরেকটু কেটেছে, কাটার পরে সেলাই দিছে। ভদ্রলোক এখন ঈদের দিন নামাজ পড়তে যাবে, ও অজু গোসল করে এসেছে, এখন পায়জামা পরতে গিয়ে দেখে হাফ প্যান্ট হয়ে গেছে। কাটতে কাটতে ছোট করতে করতে আমাদের পায়জামাটা কাটতে কাটতে যেরকম হাফ প্যান্টে পৌঁছে গেছে, আমাদের ইসলামে অনেকগুলো কাজ, অনেকগুলো আমল ছোট করতে করতে, কাটছাট করতে করতে ওই পায়জামা থেকে হাঁটু পর্যন্ত প্যান্ট হাফ প্যান্ট হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? খালি সুযোগ খুঁজে, একটু কমানো যায় না, একটু কমানো যায় না। এই যে সামনে আসবে 8 রাকাত না 20 রাকাত, 8 রাকাত না 20 রাকাত, এই নিয়ে ঝগড়া। খালি যত কম হয় তত ভালো। হাফ প্যান্টের কাছে নিয়ে আসবে, ফুল প্যান্ট পরবে না। হাফ প্যান্ট পরলে যে ফরজ তরফ হয়ে যায়, এদিকে খেয়াল করবে না।